সরল সুদকষা তৃতীয় ক্লাস। চলো খুব সহজে শর্টকাট ট্রিক্সে অঙ্ক করা শিখিয়ে যাই। কি বলা আছে? এক ব্যক্তি বার্ষিক 12.5% মানে 12.5% সরল সুদের হারে কিছু টাকা ধার করে একটি মোটরসাইকেল ক্রয় করেন। পরে বলছে 4 বছর পর সুদ হিসাবে ব্যাংকে 1250 টাকা জমা দেন। ওই ব্যক্তি কত টাকা ধার করেছিলেন, মানে আসলটা কত, আমাদের আসলটা নির্ণয় করতে হবে। তাহলে মোট সুদ হিসাবে কত টাকা জমা করেন? 1250। তাহলে উপরে কত লিখবো? 1250 লিখবো, 1250। এই 1250টা কত? আরটি পার্সেন্টের সমান। আরটি পার্সেন্ট, আর মানে হচ্ছে এটা আর, এটা আর, আর এই যে 4 বছর এটা হচ্ছে টি, আরটি পার্সেন্ট। তার মানে নিচে লিখবো হচ্ছে এই দুটো গুণফল 12.5 ইন্টু এই যে 4, এটা কত পার্সেন্টের বের করতে হবে, যেহেতু মূল আসল বা মূলধনটা বের করতে বলেছে তাই 100%-এর উপর বের করতে হবে। ব্যাস, এটা ক্যালকুলেশন করলেই অঙ্ক হয়ে যাবে। আমরা করব কি, এই দশমিক তুলে দিয়ে এর পরিবর্তে উপরে একটা, এবার সিম্পলভাবে কাটাকুটি করো, অঙ্কের উত্তর চলে আসবে। এটা দেখো 125, এই 125 অক্ষে 125, আর এখানে দুটা শূন্য আছে, এখানে বসিয়ে দাও। এবার 4 দিয়ে এই 100কে কাটলে হবে 25, 4 দিয়ে 100কে কাটলে হবে 25। এবার এই 25 আর 1 গুণ করলে 25 অক্ষে 25, আর এই যে দুটা শূন্য, এই দুটা শূন্য এখানে বসিয়ে দাও, 2500 টাকা আসলে উত্তর, অর্থাৎ আসল হচ্ছে 2500 টাকা। সঠিক উত্তর হবে অপশন এ, 2500 টাকা। পরের প্রশ্ন, বার্ষিক 7% হারে সরল সুদে মাসিক 350 টাকা, কথাটা মাথায় রাখতে হবে, মাসিক 350 টাকা সুদ অর্জনের জন্য প্রয়োজনীয় মূলধন কত? এখানে মাসিক কথাটাকে কাজে লাগাতে হবে। এবার এখানে কি আছে? 350, এই 350 লিখবো উপরে, আর নিচে লিখবো এই 350টা কত এর? আর টি, আর টি, আর মানে হচ্ছে এখানে 7%, এটা হচ্ছে আর, আর টি বলতে মাসিক মানে এক মাস, মাসিক মানে কত? এক মাস। তাহলে এখানে লিখবো 7 ইন্টু এক মাসকে সবসময় বছর বানিয়ে নিতে হয়, তাহলে এককে আমরা ভাগ করব হচ্ছে 12 দিয়ে, আর কত পার্সেন্ট, যেহেতু মূলধন চেয়েছে, মূলধনটা সবসময় 100%-এর উপর নির্ণয় করতে হবে, 100%-এর উপর নির্ণয় করতে হবে। এবার কি করব আমরা এখানে, এখানে জাস্ট এভাবে লিখব, উপরে লিখব 350, নিচে লিখব 7 ইন্টু 100, বোঝা গেল? ইন্টু দিয়ে এই যে 1/12 আছে না, 1/12, এই 1/12টা উল্টে যাবে, উল্টে গিয়ে 12 যাবে উপরে, নিচে আসবে 1। এবার নিচের 1 না লিখলেও চলবে। এবার শুধু কাটাকুটি করব। তাহলে এই 7 দিয়ে যদি 35কে কাটি তাহলে 5 সাতা 35, এই একটা শূন্য এখানে বসিয়ে দাও, ব্যাস হয়ে গেল। এবার তাহলে এটা ইকুয়াল টুর পরে কত আসবে, গুণ করলেই চলে আসবে। 5 বারং কত হয়, 5 বারং 60 হয়, 60 লিখলাম। এবার শূন্য কটা, একটা দুটা তিনটা, এই তিনটে শূন্য এখানে বসিয়ে দাও, ব্যাস অঙ্ক হয়ে গেল। কত আসলো, 60,000 টাকা। অতএব উত্তর হবে অপশন বি 60,000 টাকা। চলো পরের প্রশ্নে যাই। যদি এক্স বছরের জন্য বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদের হারে একটি মূলধনের জন্য মোট সুদ হয় এক্স টাকা, তাহলে মূলধন কত? মোট সুদ কত বলা আছে, এক্স টাকা বলা আছে, তাহলে এক্স কে লিখবো উপরে, নিচে লিখবো কি এক্স বছর আরটি, আরটি সূত্রটাকে কাজে লাগাবো, আর এখানে হচ্ছে এক্স পার্সেন্ট, তাহলে এটা এটা নিচে গুণ হিসাবে লিখবো এক্স গুণন এক্স। এবার মূলধন নির্ণয় করতে বলেছে, তাই 100%-এর উপর মূলধনটাকে নির্ণয় করব। ব্যাস এটা কাটাকুটি করলে হয়ে যাবে। নিচের একটা এক্স উপরের একটা এক্স কেটে যাবে, তাহলে উপরে শুধু থাকলো 100, উপরে থাকলো শুধু 100, আর নিচে থাকলো একটা এক্স। অতএব সঠিক উত্তর হবে 100/x, option C হবে রাইট অ্যান্সার। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, অর্থাৎ ALI TUTORIAL চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।